বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের পড়া হলো 46 নং পৃষ্ঠা, আন-নাউউস সানি আশারা। মুসান্নিফ রাহিমাহুল্লাহ তাআলা পূর্বে বলে আসছিলেন সামাই আমেল 13 প্রকার, 13 প্রকারের 12তম প্রকার হচ্ছে আফআলুল মাদহি ওয়ায-যাম্মি ওয়া হিয়া আরবাআতুন। আল আউয়ালু নি'মা, আসলুহু নাইমা বিফাতহিল ফাই ওয়া কাসরিল আইনি, ফাকুসিরাতিল ফাউ ইত্তিবাআন লিল আইনি সুম্মা উসকিনাতিল আইনু লিত্তাখফিফি ফাসারা নি'মা। মুসান্নিফ রাহিমাহুল্লাহ তাআলা এখানে আলোচনা করবেন ফি'লুল মাদহি ওয়াজ যাম কাকে বলে, কত প্রকার ও কি কি, তার আমল, ব্যবহার বিধি প্লাস তালিল, এই আলোচনা করবেন এবং তারকিবও বলে দিবেন আর কি। তো এখানে আল আউয়াল ওয়াহিয়া আরবাআতুন, মুসান্নিফ রাহিমাহুল্লাহ তাআলা আনহু বলেন আফআলুল মাদহি ওয়াজ যাম সেটা হচ্ছে চার প্রকার। ফি'লে মদা, ফি'লে জম, বাংলায় বলে এভাবে। তো ফি'লুল মাদহি ওয়াজ যাম্মি কাকে বলে? প্রশংসা বুঝাই যে ফেলগুলো সেটাকে ফি'লুল মাদহি বলে, প্রশংসা সূচক ফেল। আর নিন্দা সূচক ফেল যদি হয় তাহলে সেটাকে ফি'লুদ যাম্মি বলে। আল আউয়ালু নি'মা, প্রথমটি হচ্ছে নি'মা, আসলুহু যার মূল রূপ ছিল নাইমা, বিফাতহিল ফাই অর্থাৎ ফা কালিমাতে ফাতা হবে, ওয়া কাসরিল আইন, আইন কালিমাতে কাসরা হবে, নাইমা। তো এবার তালিলটা হচ্ছে যে ফাকুসিরাতিল ফাউ ইত্তিবাআন লিল আইন, আইন কালিমার অনুসরণ করণার্থে ফাকে কাসরা দেওয়া হলো, তাহলে কি হলো? নিঈমা। সুম্মা উসকিনাতিল আইন, তারপরে আইনকে সাকিন করা হলো, লিতাখফিফি সহজ করণার্থে, নিঈমা কঠিন হয়ে যায়, সহজ করণার্থে আইন কালিমাতে এই সাকিন দেওয়া হলো, ফলে ফাসারা নি'মা, তারপরে নি'মা হয়ে যায়। ওয়াহুয়া ফি'লু মাদহিন, সেটাকে ফি'লু মাদহিন বলে, প্রশংসা জ্ঞাপক ফি'ল। ওয়াফাইলুহু, তার ফাইলের বিভিন্ন অবস্থা হতে পারে। মুসান্নিফ বলেন ওয়াফাইলুহু, আর তার ফাইলটি কদ ইয়াকুনু ইসমা জিনসিন মুআররাফান বিল্লাম, কখনো কখনো তার ফাইলটি ইসমে জিন্স হবে, মুআররাফ বিল্লাম, আলিফ লাম দ্বারা মা'রিফা হবে। মিসলু নি'মার রাজুলু জাইদুন, জায়েদ লোক হিসাবে কতই না ভালো। অনুবাদটা ভালো করে বুঝে নাও। নি'মার রাজুলু জাইদুন, জায়েদ লোক হিসাবে কতই না ভালো। ফাররাজুলু মারফুউন বিআন্নাহু ফাইলু নি'মা, আর রাজুলু শব্দটি রফা বিশিষ্ট হয়েছে নি'মার ফাইল হিসাবে, বিআন্নাহু ফাইলু নি'মা, নি'মার ফাইল হিসাবে। ওয়া যাইদুন মাখসুসুন বিল মাদহি, এবং জায়েদ শব্দটিকে নাহবিদের পরিভাষায় মাখসুস বিল মাদা বলে, ফার্সি ভাষায় বলে মাখসুস বিল মাদা। মারফুউন বিআন্নাহু মুবতাদাউন, সেটি রফা হয়েছে মুবতাদা হিসাবে, মুবতাদা মুআখার। ওয়া নি'মার রাজুলু খাবারুহু মুকদ্দামুন আলাইহি, আর নি'মার রাজুল হচ্ছে খবরে মুকদ্দাম। মারফুউন বিআন্নাহু খাবারু, বিআন্নাহু খাবারু, এই যে এই বারিন্দায় চলে গেছে খাবারু শব্দটি, বিআন্নাহু খাবারু মুবতাদাইন মাহদুফিন, উজ্জ মুবতাদার খবর হিসাবে। তাহলে মুসান্নিফ কিন্তু তারকিব বলে ফেলেছে, তুমি খেয়াল করো। নি'মার রাজুলু জাইদুন, হ্যাঁ, নি'মার রাজুলু, নি'মা ফেল, ফেলে মদা, আর রাজুলু ফাইলে মদা, ফেলে মদা ফাইলে মদা মিলে জুমলা ইনশাইয়া হয়েছে, জুমলা ইনশাইয়া হয়ে খবরে মুকদ্দাম, আর জাইদুন মুবতাদা মুআখার, তো মুবতাদা মুআখার, জাইদুন মুবতাদা মুআখার, আবার মাখসুস বিল মাদা, তো মাখসুস বিল মাদা মুবতাদা মুআখার ও খবরে মুকদ্দাম মিলে জুমলায় ইসমিয়া ইনশাইয়া হয়েছে, কারণ ফেলে মদা এটা কি ইনশায়ের প্রকার। ওয়াহুয়া দামিরু তাকদিরুহু নি'মার রাজুলু হুয়া জাইদুন। আবার মুসান্নিফ রাহিমাহুল্লাহ তাআলা এখানে বলছেন আরেকটি তারকিব যে ওয়াহুয়া দামির, যে উজ্জ মুবতাদার যে খবর আছে, উজ্জ মুবতাদার খবর, সে উজ্জ মুবতাদা হচ্ছে দমির, তাকদিরুহু নি'মার রাজুলু হুয়া জাইদুন, অর্থাৎ সেটা দুইটা তারকিব হবে, দুইটা জুমলা হয়ে যাবে। মুসান্নিফ নিজে বলছেন, একটু ধৈর্য ধরো, নি'মার রাজুলু হুয়া জাইদুন, লোকটি সে জায়েদ, লোকটি কতই না ভালো, লোক হিসেবে ভালো। ফায়াকুনু আলা তাকদিরিল আউয়াল জুমলাতান ওয়াহিদাতান, প্রথমটি নি'মার রাজুলু জাইদুন, এখানে যদি জমির উজ্জ না থাকে তখন সেটা একটি জুমলা হবে। ওয়া আলা তাকদিরি সানি জুমলাতাইন, আর দ্বিতীয় যে সিস্টেম বলা হলো সেখানে এই দুইটা জুমলা হবে। কদ ইয়াকুনু ফাইলুহু, দুইটা জুমলা হবে। ওয়াকাদ ইয়াকুনু ফাইলুহু ইসমান মুদাফান ইলাল মুআররাফ বিল্লাম, আবার কখনো কখনো তার ফাইলটি মুআররাফ বিল্লামের দিকে কি হবে, এজাফত হবে। নাহবু যেমন নি'মা সাহিবুর রাজুলি জাইদুন, নি'মা সাহিবুর রাজুলি জাইদুন, এই যে এজাফত হয়েছে, সাহেব শব্দটি রজুলের দিকে এজাফত হয়েছে। ওয়াকাদ ইয়াকুনু দামিরান মুস্তাতিরান বা মুস্তাতারান মুমাইয়িজান বিনাকিরাতিন মানসুবাতিন মিসলু নি'মা রাজুলান জাইদুন, কখনো কখনো সেটি জমিরে মুস্তাতার, উজ্জ জমির হবে, আবার নসব বিশিষ্ট নাকেরার মাধ্যমে তমিজ হবে। মিসলু নি'মা রাজুলান জাইদুন, যে রজুলান এখানে তামিজ হয়েছে মুমাইয়িজ, আর নি'মার মধ্যে উজ্জ একটি জমির আছে, সেই জমিরটি হচ্ছে মুমাইয়াজ। তাহলে নি'মা ফেলে মাদা, হুয়া জমির মুমাইয়াজ, রজুলান তামিজ, তামিজ এবং মুমাইয়াজ মিলে ফাইলে মাদা, তো ফেলে মাদা ফাইলে মাদা, আর জাইদুন হচ্ছে মাখসুস বিল মাদা, সবগুলো মিলে জুমলা ইসমিয়া ইনশাইয়া। ও দমিরুল মুস্তাতারু আইদান ইলা মা'হুদিন যিহনিয়্যিন, আর জমিরে মুস্তাতারটা কোথায় ফিরবে? আমরা জানি জমির তার একটি মারজি লাগে, মারজি, মারজা না, মারজি, ফিরার একটি স্থান লাগে। সেই ফিরার স্থান তো পূর্বে থাকতে হইতে, পূর্ব নাই, পূর্বে যেহেতু নাই কোন দিকে ফিরবে মুসান্নিফ বলেন। সেই উজ্জ প্রশ্নের জবাব দিতে গিয়ে মুসান্নিফ বলেন ওয়াদ-দামিরুল মুস্তাতারু আইদুন ইলা মা'হুদিন যিহনিয়্যিন, ওই জমিরে উজ্জ জমিরটা ফিরবে হচ্ছে মাহুদে জেহনির দিকে, অর্থাৎ তোমার জেহেনের মধ্যে নির্ধারিত একটি ব্যক্তি আছে, সেই ব্যক্তিটা হচ্ছে জাইদুন, নি'মার রাজুল জাইদুন, ওই জেহেনের মধ্যে যে জায়েদ শব্দটি আছে সেটার দিকে ফিরবে। ওয়াকাদ ইউহযাফুল মাখসুসু ইযা দাল্লা আলাইহি কারিনাতুন, যখন করিনা পাওয়া যাবে তখন মাখসুস বিল মাদাহ যেটা সেটাকে বিলুপ্ত করা যায়। মিসলু নি'মাল আবদু, কোরআন শরীফের শব্দ নি'মাল আবদু, তো এখানে নি'মাল আবদু আই নি'মাল আবদু আইয়ুবু, তো আইয়ুব হচ্ছে আইয়ুব আলাইহিস সালাম, এই ইসিমটা হচ্ছে মাখসুস বিল মাদা। তাহলে মাখসুস বিল মাদাকে বিলুপ্ত করা যায় কখন? করিনা পাওয়া গেলে। ওয়াল করিনাতু সিয়াকুল আয়া, আর কোরআনে বর্ণিত নি'মাল আবদু শব্দের মধ্যে করিনা হচ্ছে পূর্বের আয়াত, আশপাশের আয়াত, যেহেতু আইয়ুব আলাইহিস সালামের আলোচনা চলতেছে সেখান থেকেই বোঝা যায় যে এখানে আইয়ুবু মাহজুফ আছেন। ওয়া শারতুল মাখসুস আন ইয়াকুনা, এবং মাখসুস বিল মাদা যেটা হবে সেটার জন্য শর্ত হচ্ছে আন ইয়াকুনা মুতাবিকান লিল ফাইল, ফাইলের মোতাবেক, ফাইলের সাথে সামঞ্জস্য থাকতে হবে। কোন কোন ক্ষেত্রে? এক ফিল ইফরাদি ওয়াত তাসনিয়াতি ওয়াল জামঈ ওয়াত তাযকিরি ওয়াত তানিসি, মুফরাদ, মুসান্না, জমা, মুজাক্কার, মুয়ান্নাস, এক্ষেত্রে সামঞ্জস্য থাকতে হবে ফাইল এবং মাখসুস বিল মাদা। উদাহরণস্বরূপ মুসান্নিফ সবগুলো উদাহরণ দিচ্ছেন, তুমি ভালো করে খেয়াল করে একেবারেই সহজ বুঝে যাবে। মিসলু নি'মার রাজুলু যাইদুন ওয়া নি'মার রাজুলানি আয-যাইদানি ওয়া নি'মার রিজালু আয-যাইদুনা ওয়া নি'মাতিল মারআতু হিন্দুন ওয়া নি'মাতিল মারআতানি আল হিন্দাতু ওয়া নি'মাতিন নিসাউ আল হিন্দাতু। তো নি'মাতিল মারআতানি আল হিন্দাতানি ওয়া নি'মাতিন নিসাউ আল হিন্দাতু, মহিলারা মহিলা হিসাবে হিন্দা যারা আসছে এই সকল হিন্দারা মহিলা হিসাবে কতই না ভালো, এভাবে অর্থ হবে। নি'মার রিজালু আয-যাইদুনা, সমস্ত জায়েদ লোক হিসাবে অনেক ভালো। তো এবার মুসান্নিফ রাহিমাহুল্লাহ তাআলা আনহু বলেন ওয়াসানি, আর দ্বিতীয় প্রকার হচ্ছে বিসা, ওয়া হুয়া ফি'লু যাম্মিন, এটা হচ্ছে ফি'লু যাম, নিন্দা প্রকাশক ফি'ল। আসলুহু, যার মূল রূপ ছিল বাইসা মিন বাবি আলিমা, আলিমা আলিমা বাব থেকে, অর্থাৎ সামিআ বাব থেকে বাইসা ছিল। তো তালিলটাকে একটু খেয়াল করো। ফাকুসিরাতিল ফাউ লিতাবইয়াতিল আইন, আইন কালিমার অনুসরণ করণার্থে ফাকে কাসরা দেওয়া হলো, ফলে বিইসা হইল। সুম্মা উসকিনাতিল আইনু তাখফিফান, তারপরে আইন কালিমাকে সাকিন যুক্ত করা হলো, সুকুন দেওয়া হলো, তাখফিফান সহজ করণার্থে, ফাসারাত বিসা, ফলে বিসা হয়ে গেল নি'মা এর মতোই।
ওয়াফাইলুহু আইদান আহাদুল উমুরি সালাসাতিল মাযকুরাতি ফি নি'মা, নি'মার মধ্যে তার ফাইলের তিনটা সুরত উল্লেখ করা হয়েছিল, ঠিক ওই রকম ভাবেই বিসার মধ্যে হবে, সহজ। তাহলে তুমি নি'মাটাকে আয়ত্ত করো, নি'মার মতোই বিসা, শুধু অর্থের মধ্যে একটু পরিবর্তন। ওয়া হুকমুল মাখসুসি বিযাম্মি কা হুকমিল মাখসুসি বিল মাদহি, মাখসুস বিল মাদহির যেই যেই বিধানাবলী ছিল সবগুলো বিধানাবলী মাখসুস বিযাম্মির হুকুমের মতোই হবে, মাখসুস বিযাম্মির হুকুম এমনই হবে। ফি জামিউল আহকামিল মাযকুরা, উল্লেখিত সকল বিধানের ক্ষেত্রে। মিসলু বিসার রাজুলু জাইদুন, জায়েদ লোক হিসাবে কতই না খারাপ, জায়েদ একটা খারাপ নিকৃষ্ট লোক, একটা খাটাস। বিসার রাজুলু জাইদুন, বিসার রাজুলু রাশিদুন, রাশেদ কতই না খারাপ। ওয়া বিসা সাহিবুর রাজুলি জাইদুন, হ্যাঁ লোকটি কতই না খারাপ। ওয়া বিসা রাজুলান জাইদুন, ওয়া বিসা রাজুলান জাইদুন, ওয়া বিসা রাজুলানি আয-জাইদানি, ওয়া বিসা রিজালু আয-জাইদুনা, সকল জায়েদ লোক হিসাবে কতই না খারাপ। ওয়া বিসাতিল মারআতু হিন্দুন, ওয়া বিসাতিল মারআতানি আল হিন্দানি, ওয়া বিসাতিন নিসাউ আল হিন্দাতু, সবগুলো একই অর্থ আর কি, এখানে শুধু খারাপ অর্থ উঠবে। ওয়া সালিসু সাআ, আর 3 নাম্বার হচ্ছে সাআ। তাহলে ফি'লুল মাদহি দুইটা আর ফি'লুল জাম তিনটা। হ্যাঁ, 4 নাম্বার আসবে হাব্বাজা। প্রশংসাজ্ঞাপক ফেল দুইটা, একটা হচ্ছে নেমা আর একটা হাব্বাজা। আর নিন্দা সূচক ফেল দুইটা, একটা হচ্ছে বিসা আর একটা হচ্ছে সাআ। ওয়া হুয়া মুরাদিফুন লিবিসা, বিসার মুরাদিফ অর্থাৎ প্রতিশব্দ। ওয়া মুওয়াফিকুন লাহু ফি জামি'i wujuহিল ইস্তিমাল, সকল ক্ষেত্রেই ব্যবহারের ক্ষেত্রে এই বিসার মতোই সাআ। অতএব এখানে আর বেশি বিস্তারিত ব্যাখ্যা করার প্রয়োজন পড়ে না। ওয়ারাবিউ হাব্বা হুব্বা, দুইভাবে পড়া যায়। চতুর্থটি হচ্ছে হাব্বা বিফাতহিল ফাই আও দম্মিহা, দম্মা দিয়ে পড়লে হুব্বু অথবা হুব্বা। আসলুহু হুব্বিবা, হুবিবা বিদম্মিল আইন, আইন কালিমাতে জম্মা দিয়ে, আইন কালিমাতে যদি জম্মা হয় তাহলে কি হবে? হুবুবা, বিদম্মিল আইন, আইন কালিমাতে দম্মা দিয়ে। ফা হাবুবা, হাবুবা হবে, সরি, আইন কালিমাতে দম্মা দিয়ে কি হবে? হাবুবা। ফা উসকিনাতিল বাউল উলা, প্রথম বাকে সাকিন দেওয়া হয়েছে। ওয়া উদগিমাত ফি সানিয়া আলা লুগাতিল উলা, প্রথম লুগাতের উপর ভিত্তি করে এদগাম করা হয়েছে দ্বিতীয়টার সাথে। ওয়া নুকিলাত যাম্মাতুহা ইলাল হাই, অথবা জম্মাটাকে হার মধ্যে স্থানান্তর করা হলো। ওয়া উদগিমাতিল বাউ ফিল বাই আলা লুগাতি সানিয়া, দ্বিতীয় যে লুগাত হুব্বা, হ্যাঁ সেটার তাহকিক এই তালিল বললেন। ওয়া হাব্বা লা ইয়ানফাসিলু আন দা, হাব্বা শব্দটি যা থেকে কোনো সময় পৃথক হবে না, লা যা ফিল ইস্তিমাল, ব্যবহারের ক্ষেত্রে। ওয়ালিহাযা, এজন্যই তো বলা হয় ইউকালু ফি তাকরিরিল আফআল, ফি'লের ক্ষেত্রে কি বলা হয়? হাব্বাযা, ওয়া হুয়া মুরাদিফুন লিনি'মা, হাব্বাযা শব্দটি নি'মার মুরাদিফ হবে। ওয়া ফাইলুহু যা, আর তার ফাইল হবে হচ্ছে যা ইসমে ইশারাটি। ওয়াল মাখসুসু বিল মাদহি, ওয়াল বিল মাদহি মাযকুরুন বা'দাহু, আর মাখসুস বিল মাদ তারপরে উল্লেখ করা হয়ে থাকে। ওয়া ই'রাবুহু কা ই'রাবি মাখসুস নি'মা ফিল ওয়াজহাইনিল মাযকুরাইন, উল্লেখিত দুই সুরতে নি'মা এই মাখসুসের i'রাবর মতোই হবে হাব্বাজার i'রাবটি। লাকিন্নাহু লা ইউতাবিকু ফাইলুহু ফিল wujuhil মাযকুরা, উল্লেখিত সুরতে তার ফাইলটি সামঞ্জস্য হওয়া শর্ত না। মিসলু হাব্বাযা যাইদুন ওয়া হাব্বাযা আয-যাইদানে ওয়া হাব্বাযা আয-যাইদুনা ওয়া হাব্বাযা হিন্দুন, অর্থ সবকিছু এক, এই জন্য আমি ব্যাখ্যা করছি না। হাব্বাযা যাইদুন মানে অর্থ কি? জায়েদ কতই না ভালো। হাব্বাযা যাইদানি, দুইজন জায়েদ কতই না ভালো, একই অর্থ আর কি। ওয়াহাব্বাযাত হিন্দুন ওয়াহাব্বাযাতিল হিন্দানে ওয়াহাব্বাযাত আল হিন্দাতু ওয়া ইয়াজুজু আন ইয়াকুনা ক্বাবলাহু আও বা'দাহু ইসমুন মুওয়াফিকুন লাহু মানসুবান আলা তাময়িজি। ইয়াজুজু আন ইয়াকুনা ক্বাবলাহু, জায়েজ আছে তার পূর্বে, আও বা'দাহু অথবা তারপরে, ইসমুন এমন একটি ইসম হওয়া, মুওয়াফিকুন লাহু যেটা তার সামঞ্জস্যপূর্ণ হবে, মানসুবান আলা তামিজ, তামিজের ভিত্তিতে নসব হবে, আও আলাল হালি অথবা হালের উপর ভিত্তি করে নসব হবে। মিসলু হাব্বাযা রাজুলান যাইদুন ওয়া হাব্বাযা রাকিবান যাইদুন ওয়া হাব্বাযা যাইদুন রাজুলান ওয়া হাব্বাযা যাইদুন রাকিবান। এবার মুসান্নিফ রাহিমাহুল্লাহু তাআলা আনহু বিশেষ দ্রষ্টব্য বলতেছেন, ওয়ালাম, জানো তুমি, আন্নাহু লা ইয়াজুজু তাসাররুফু ফি হাযিহিল আফআল গায়রা ইলহাকিত তাই ফিহা, এখানে এই ফেলগুলাতে তাসাররুফ জায়েজ নাই, রূপান্তর জায়েজ নাই। এমন হবে না হাব্বাযা হাব্বাযা হাব্বাযু হাব্বাযাত হাব্বাযাতা হাব্বাযাত না, এরকম তাসাররুফ হবে না। শুধু জাস্ট এতটুকুই হবে, ইলহাকুত তা, তা সংযুক্ত হবে, হাব্বাযা হাব্বাযাত, এতটুকুই। ফিহা ওয়ালিহাদা সুম্মিয়াত হাযিহিল আফআলু গায়রা মুতাসাররিফাতিন, এই জন্যই এই ফেলগুলোকে নামকরণ করা হয় গায়রে মুতাসাররিফা নামে। আশা করি বুঝতে পেরেছো। এই বিষয়গুলো সহজ হওয়ায় তাড়াতাড়ি বলে ফেললাম, তোমরা একটু বারবার শুনে শুনে সেটা আয়ত্ত করার চেষ্টা করো ইনশাআল্লাহ।